আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে প্রবাসীদের ঈদ ঈদের নামাজ কেমন কাটে ওইটা একটু তুলে ধরার চেষ্টা করব। আমরা এখন গোসল করে ফ্রেশ হয়ে বাইরে যাচ্ছি, মসজিদের দিকে যাচ্ছি ঈদের নামাজ আদায় করার জন্য। আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে হচ্ছে আপনার ঈদের নামাজ খুব ভোরে হয়, মানে একদম সকাল সকাল হয়। কারণ আমরা যাচ্ছি মসজিদের দিকে। আমরা পুরোপুরি ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা মসজিদে আসছি। মসজিদে আসার পর স্থান যেখানে নামাজ পড়বো মসজিদের ভিতরে ঢুকতে পারি নাই, দুঃখের বিষয়। বারান্দা যেটা মাঠ আছে, মাঠের মধ্যে আমরা নামাজ আদায় করছি। যারা ভাই ব্রাদার বড় ভাই আছে এখানে সবাই হচ্ছে আমার বড়, সবার থেকে ছোট হচ্ছে আমি। তো আলহামদুলিল্লাহ এখন নামাজ শুরু হবে। নামাজের পর হচ্ছে খুতবা। তো এখন নামাজ শুরু, সবাই নামাজের জন্য দাঁড়াইছে। প্রবাসীদের নামাজ এরকমই হয়, নামাজ এরকম। এখন নামাজের জন্য সবাই দাঁড়াই গেছে, নামাজ শেষ হয়ে গেছে। নামাজের মধ্যে দাঁড়ানোর সময় একটু তুলছি, তারপর এখন নামাজ শেষ হয়ে গেছে। এখন আমরা সবাই মানে আবার বসে পড়ছে, যারা বসছে তারা বসছে। তো এরকম হচ্ছে প্রবাসী। এখন খুতবা শুরু, খুতবাটা শুনেন। খুতবা শেষ হয়ে গেছে, এখন সবাই কোলাকুলি করতেছে, এই যে বড় ভাই সবাই। ঈদের প্রবাসীদের আসলে আনন্দটাই হচ্ছে এরকম। এরা একটু ছবি মানে ঈদের নামাজে গেছে, একটু ছবি টবি তুলছে, মানে ঈদের আনন্দটাই হচ্ছে এরকম। কিন্তু এখানে কোনো স্পেশাল কিছু নাই, যেটা আসলে ফ্যামিলি কি সবচেয়ে একটা প্রবাসীদের কষ্ট হচ্ছে, মানে আজকের দিনটায় ফ্যামিলিকে সবচেয়ে বেশি মিস করা, এটা হচ্ছে সবচেয়ে বড় কষ্ট। এর সাথে বড় কষ্ট আর কিছু হতে পারে না। কারণ আপনার হচ্ছে মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, মানে কারোর সাথে একটা আনন্দ বিনিময় করবে এরকম কিছু নাই। এমনি কলের মধ্যে কল দিবে এরকম, ঠিক আছে, কিন্তু কলের মধ্যে সেটা আপনার আনন্দ পাওয়া যায় না।
বাস্তবে দেখলে কিন্তু অনেকটাই আনন্দ হয়। যারা প্রবাসে আছে কষ্টটা, প্রবাসীদের কষ্ট যারা প্রবাসে আছে তারা বুঝবে, আর অন্য তো কেউ বোঝার মানে ওরকম জ্ঞান নাই। তো এখন আমরা নামাজ শেষ করছি, এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। একটু এখানে সবাই মানে পরিচিত, তো সবার সাথে একটু কোলাকুলি আনন্দ বিনিময় করব, এদের শুভেচ্ছা। তখন আমরা একটা দোকানে ঢুকবো। কিন্তু আজকে একটা জিনিস সবচাইতে স্পেশাল দিন হচ্ছে যারা এই মরুভূমি বিলের মাজারা, এখানে কেতি বলার আর কি, বাংলাদেশের কেতি বলে আমরা মাজার বলি, বিলের মধ্যে কাজ করে ওদের জন্য, কারণ ওরাই আজকের দিনটাই হচ্ছে সবচাইতে বেশি ওদের জন্য স্পেশাল। কারণ ওরা অন্য দিনের চাইতে কিন্তু আজকেই সবাই মানে আমার জানা মতো সবাই হচ্ছে আজকেই মানে মার্কেটে যায়, মানে ঈদের নামাজ পড়তে যায়, ওখানে দোকান আছে, ওখান থেকে কিছু বাজার করার কি। এটা একটা দোকানের অংশ। দেখেন আজকে মাশাআল্লাহ কত ভিড় দোকানের মধ্যে বেচা কিনা, মানে আজকে হচ্ছে ওদের এই এটা থাকবে কিছুক্ষণ, কিছুক্ষণের মধ্যে বেচা কিনা হয়তো বা শেষ হয়ে যাবে, হয়তো বা দু তিন ঘন্টা এরকম। এরপর আমরা বের হয়ে গেলাম আসলে। এখন বের হয়ে দেখতেছেন সবাই আছে, যারা এখানে থাকে, বাহির থেকে কিছু লোক আসছিল। তো এটা হচ্ছে বাজার, ছোটোখাটো একটা বাজার, সৌদির জন্য তো বড় বাজার না, এটা হচ্ছে ছোটোখাটো একটা বাজার, ঠিক আছে। এখানে সবাই পরিচিত, মানে সবাই আসতেছে, মানে ওরকম ঈদের ঈদ বলতে আসলে প্রবাসীদের ঈদ বলতে হচ্ছে এরকম। তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ সামনে আরও ভিডিও আসবে। এখন আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।